আলাইকুম। এটা গুরুত্বপূর্ণ খবর। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের এপিএস এর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা ও তার এনআইডি ব্লক করেছে দুর্নীতি দমন কমিশন। আজকে 24 তারিখ শনিবার এমনটাই নিশ্চিত করেছেন। কারণবশত তিনি আসিফ মাহমুদের পিএস থাকাকালীন, এপিএস থাকাকালীন তিনি বিভিন্ন টেন্ডারবাজি এবং দুর্নীতি এবং এই ক্ষমতা অপব্যবহার করে তিনি শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে। চিন্তা করেন, তিনি একজন এপিএস, একজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা যাকে বলা হয়, সে যদি শত কোটি টাকা হাতায় নেয়, হাসিনার চেয়ে এরা বড় ফেসিস্ট। অনেকে প্রশ্ন, কেন ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়র পদে বসাতে দিচ্ছে না এই ছাত্র উপদেষ্টারা? কারণ তারা কত যে দুর্নীতি করেছে জাতির সামনে পরিষ্কার হয়ে যাবে। সে যদি 8-9 মাসে শত কোটি টাকা দুর্নীতি করে, তার ভিতরে গভীরে হাত দিয়ে দেখেন তার কত কত টাকা তারা দুর্নীতি করে পাচার করতেছে দেশ থেকে। সবাই কয় ঠাকুর ঘরে কেড়ে কয় আমি কলা খাই না, সবাই দুর্নীতিবাজ। অথচ সোনার বাংলা করে এই ছাত্র উপদেষ্টারা, তাদের পিএসএ শত কোটি টাকা দুর্নীতি হয়, দুর্নীতির দায় ওঠে, আর তারা জানে না। হাসিনার মতো কথা। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।